সবাইকে আসসালামু আলাইকুম। আমি বর্তমান আছি সাইলেসের সমুদ্রে। এখানে প্রায় 13 থেকে 14 টন সাইলেস আছে। এটা একটা ব্যাংকার, হ্যাঁ, বিরাট ব্যাংকার কিন্তু এটা। তো এভাবেই সাইলেস আমরা 2 বছর পর্যন্ত রাখতে পারি। এই যে আমার মামা উঠাচ্ছে দেখেন, দেখছেন সাইলেস একেবারে ঝরঝরা, আবার তো ঝরঝরা এমন সাইলেস, অর্থাৎ মাটির নিচে যারা এই সাইলেস রাখবেন দেখবেন যে এটা হচ্ছে আপনার একেবারে এসি, আর এর যে একটা ফ্লেভার, এর স্বাদ গন্ধটাই আলাদা ভিউয়ার্স।
একবারে।
মানে ভাই কি বলবো আপনাদের ভাই, পুরান চাল ভাতে পারে একটা কথা আছে কিন্তু। এরকম ব্যাংকারে ব্যাংকারে মনে করেন যে মিনিমাম 50 ব্যাংকারে আমাদের এই প্রোডাক্টগুলো আছে ইনশাল্লাহ। এত ভালো মানের সাইলেজ যেটা বলার মতো না ভিউয়ার্স। আর আমার ওই সামন ক্যামেরায় ভিডিওটা করতেছি কি, এটা পিছন ক্যামেরা আমার ভাই ভাঙছে, যার কারণে কিন্তু এরকম। আর আমিও নিজেও লুঙ্গি পরার অবস্থায় আছি এখানেই বাড়ির পাশেই। যাই হোক, সাইলেজ কিন্তু খুব ভালো, একবারে মনে করেন যে এই যে দেখি দেখেন, এই যে কালার দেখেন, এই দেখছেন কালারগুলো দেখছেন, পারফেক্ট একটা ইয়া। ও এটা এই যে থেতলানো আছে তো, যার কারণে এই যে ভুট্টা আপনার মনে করেন যে এই যে কাটা কাটা আর কি, এই যে একবারে মিল্কিং, এই দেখছেন এই যে, হ্যাঁ মানে ইয়া হয়ে গেছে, মিক্সিং হয়ে গেছে এই যে। তো ধন্যবাদ সবাইকে ইনশাল্লাহ। আবার ইয়াও আছে কিছু। বিষয়টা হচ্ছে যে আসলে ওইভাবে দেখানো যাচ্ছে না, ক্যামেরাটা আমার ওইভাবে ভেজাল। এই যে এগুলো হচ্ছে কি, এটা এই যে আপনার মনে করেন যে এই যে ভুট্টা, এই যেগুলা ইয়া হয়ে গেছে, হ্যাঁ এই যে দেখেন, এগুলা হচ্ছে ভুট্টা মনে করেন যে দেখা গেছে এই যে নিচে এটা একবারে মিহিটা করা, এই যে ছুটে গেছে মেশিনে, একেবারে সফট দেখেন না একেবারে। এই যে দেখেন, এই একবারে তুলতুলা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর সফট দানা করে ফেললাম, দেখছেন হেভি। তো যাই হোক, আমাদের ভেকো মেশিন টেশন আছে, সব কিছু আছে। আমরা কেন 24 মাস ভালো সাইলেজ দিতে পারি এখন বুঝছেন তো? আমরা সবগুলা সাইলেজ ব্যাংকার করা। এই যে পুকুর, এখানে মাছ চাষ, আর এই পুকুরের চতুর সাইড দিয়ে আছে আমাদের এই সাইলেজ। এটা তো একবারে ঘিজি ঘিজি, এত পরিমাণ ভুট্টা যে মনে করেন যে আপনার দানাদারের প্রয়োজন হয় না বললে চলে। তারপরে বলবো দানাদার খাবার যেহেতু নিয়ম করে দিয়ে আসতেছেন দেন। এরকম এক একটা ব্যাংকের আপনার 13 থেকে 14 টন করে মাল আছে আমার। এখানে যে সাইলেজটি দেখতেছেন এটা আমরা 1 ইঞ্চি সাইজের কাটিং। এছাড়া আমাদের প্রথমে যে সাইলেজটা দেখলেন ওটা কিন্তু 0 সাইজের।
তো আমাদের দুই ধরনের সাইলেজ পাওয়া যায়, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আমরা 12 টাকা কেজি অর্থাৎ 12,000 টাকা টন বিক্রি করতেছি। 13 টন নিলে গাড়ি ভাড়া ফ্রি, 1 টন 2 টন 5 টন নিলে আমরা কোনোভাবেই গাড়ি ভাড়া দিতে পারি না। কুরিয়ার সার্ভিসে আপনাদের এই মালামালগুলো ক্রয় করতে হবে। এছাড়া আমাদের কাছে সারা বছরই দুধের যে ভালো মানের গাভী ও বকনা এগুলো পাবেন। আমাদের গোডানে পর্যাপ্ত পরিমাণ মালামাল সারা বছরই স্টকে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।